খবর দেখেছিস? ইসরায়েল কাতারে হামলা করেছে।
দেখিনি, তবে শুনেছি যে হামলা করেছে। ভালোই করেছে।
ভালোই কেন করবে? একটা মুসলিম দেশের উপরে হামলা করেছে, আর তুই বলছিস ভালোই করেছে। এটা কি করে ভালো করা হয়?
তুই তাহলে কিছুই জানিস না। খবর দেখিস যে হামাস ইসরায়েলকে মারার পর 23 সালে তখন আমেরিকার দূতাবাসগুলোকে যারা হেফাজত করে রেখেছিল যে সমস্ত মুসলিম দেশ তোর ভাষাতে, তাদের মধ্যে কাতার, বাহরাইন এগুলো অন্যতম।
ঠিক বলেছিস। আরব দেশগুলো সবগুলাই মুনাফিক। এরা নিজের স্বার্থের জন্য ইহুদিদেরকে সহযোগিতা করে। ত্রাতা, ত্রাণদাতা মনে করে তারা ইহুদি ও আমেরিকাকে, অর্থাৎ ইসরায়েল ও আমেরিকাকে।
সত্যি কথা বলতে কাতারে হামলার জন্য আমি খুশি হয়েছি। আরও যদি এমন আরব দেশগুলো যারা ইসরায়েলকে হেফাজত করছে, মোটামুটি 15 থেকে 17টা দেশ যেগুলো ইসরায়েলের আশেপাশে আছে, এদের উপরে হামলা করলে আরও খুশি হব। যতক্ষণ না এদের বিবেক জাগ্রত হয়, এদেরকে মারাই উচিত।
100 ভাগ ঠিক কথা বলেছিস। গাজায় যখন হামলা করে ইসরায়েল, তখন আরব দেশের নেতারা চুপ করে থাকে। মুখে মুখে বলে আমরা নিন্দা জানাচ্ছি, কিন্তু কার্যত তারা কিছুই করে না। উল্টা ইসরায়েলকে সহযোগিতা করে। ব্যবসা বাণিজ্য থেকে নিয়ে সবকিছুর ক্ষেত্রে তারা ইসরায়েল এবং আমেরিকার গোলামি করছে, তাদেরকে সহযোগিতা করছে।